আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে নিলাম আর নিয়েছি সেমাই। এই ডিম আর সেমাই দিয়ে আজ নতুন ধরনের এক রেসিপি বানাবো। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এখন আমি ডিমটা সাইডে রেখে দিলাম। সেমাইগুলো হাতে দিয়ে ভালো করে ভেঙে নেব। সেমাই ভাঙতে কিন্তু কষ্ট হয়, নখের ভিতরে লেগে যায়, খুব কষ্ট হয়, কিন্তু উপায় নাই। সেমাইগুলো আমার হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। সেমাইগুলো আগে খুব ভালো করে ভাঙতে হবে। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম 4 চামচের মতো, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম আগেতে ভেঙে রাখা ডিম। দিয়ে এখন সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অল্প সময় নিয়ে কিন্তু মিশাতে হবে যাতে খুব ভালো করে মিশে যায়। আগে থেকে ঘন করে জাল দিয়ে রাখা অল্প একটু দুধ দিয়ে দিয়েছি, বেশি দিই নাই, ছোটো চামচের 4 চামচের মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে কিন্তু আঠালো হবে, তখনই বুঝবেন আমার ডোটা ঠিকঠাক হয়েছে। দেখেন মাখা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। ফিরে এসে আর অল্প একটু ভালো করে মেখে নেব। এখন গোল করে রুটির মতো করে বেলে নেব। উপরে একটু ময়দা লাগিয়ে দিয়েছি, নাহলে কিন্তু বেলনার সাথে লেগে যায়, সেজন্য অল্প ময়দা লাগিয়ে দিলাম। আপনারা পারলে ঘি বা তেলও লাগাতে পারেন, আমি ময়দাটাই লাগিয়ে দিয়েছি। এখন ছোট একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে চার কোনা করে শেপ করে কেটে নিচ্ছি। বাটিটা ধারালো হলে বেশি ভালো হয়। আমার এই বাটিটা কিন্তু ধারালো না, সেই জন্য কাটতে অল্প অসুবিধা হচ্ছে, কিন্তু কোনো সমস্যা হবে না, কেটে নেব।
ডিম ও সেমাই দিয়ে এক নতুন ইউনিক পিঠার রেসিপি, যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। এই পিঠাটা এতটাই ভালো লাগে। দেখেন চারি সাইডে অল্প ঠিক করে দিয়েছি। এখন একটা চাকুটা কেটে নিয়েছি। চাকুটা কাটলেই দেখা যাচ্ছে ফটাফট উঠে যায়, সেজন্য আমি চাকু ব্যবহার করলাম। এক এক করে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। রিফাইন তেলে ভাজবো, সেই জন্য আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। আর দেখেন তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে পিঠাগুলো আমি ভেজে নেব। এই পিঠা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি উল্টা পাল্টা একদম লাল লাল করে ভেজে নেব। দেখেন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা খাইতে কিন্তু খুব ভালো লাগে, একদম মুড়মুড়িয়া কুরকুরিয়া হয়। সেজন্য আমি এই সেমাই ডিমের পিঠাটা বানিয়ে নিয়েছি। একদিন বানিয়ে মাস পর্যন্ত আপনারা বয়মে ভরে চার সঙ্গে খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো লাগে। এখন আমি এক এক করে সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। দেখেন বন্ধুরা, পিঠাগুলা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আশা করি খুব খুব ভালো লাগে।
একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান, আর একবার খাওয়ার জন্য কিন্তু অনুরোধ করবে, এতটাই ভালো লাগে। দেখেন আমার সব পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এখান থেকে একটা বিস্কুট বা পিঠা যাই বলেন, একটা ভেঙে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কতটা ভালো হয়েছে খেতে, কিন্তু আশা করি অনেক অনেক মজা হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।